আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, ওই টাইমে একটা পোস্ট চোখে পড়লো। সেটা হচ্ছে আমাদের ফিল্ম ডিরেক্টর এবং স্ক্রিন রাইটার আমাদের অনন্য মামুন ভাই, উনি একটা পোস্ট করছে। সেটা হচ্ছে, শিল্পী, ফকির, বাউল কোনো কিছুর দোহাই দিয়ে ওনাকে ছাড় দেওয়া হবে না, ঠিক হবে না। দেশীয় আইনে ওনার সঠিক বিচার হওয়া উচিত। যে ভাষায় উনি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, সেটার প্রাপ্য সাজা যদি উনি না পায়, তাহলে এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। শিল্পীর দোহাই দিয়ে আপনি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারবেন না। ওনার ভিডিওটা দেখলাম, ওনার কটূক্তির ভাষা চরম বাজে লেভেলের। ওনার পাশে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। অনন্য মামুন ভাইকে আমি স্যালুট জানাই এবং আসলে তার প্রতি সম্মানটা আরও বেড়ে গেল। কারণটা কি, আমরা দেখা যাচ্ছে যে যদি শিল্পী সমাজে বসবাস করি, একজন শিল্পী যদি অন্যায়ও করে থাকে, আমরা তার পাশে দাঁড়াই। আমরা যদি খেলোয়াড় হই, একজন খেলোয়াড় অন্যায় করলেও আমরা তার পাশে দাঁড়াতে চাই। তবে উনি একটু ব্যতিক্রম মনোভাব এখানে দেখাইছে, সেটা হচ্ছে যে অন্যায় করবে, সে হোক আলেম, সে হোক জালেম, অন্যায় করলে তার বিপক্ষে কথা বলতে হবে। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। এই যে বাউলকে নিয়ে এত সমস্যা হচ্ছে, আমি আসলে এই ঘটনাটা জানতাম না। অনন্য মামুন ভাইয়ের এই পোস্টটা যখন দেখলাম, তারপরেই আমি একটু ঘাটাঘাটি করলাম, অ্যান্ড then কিছু ভিডিও সামনে আসলো, তার মধ্যে এই ভিডিওটা। আমি আপনাদেরকে এই ভিডিওটা একটু শোনাই, তারপরে কথা বলি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা, গোয়া কোনটা, এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রুহ, প্রথম সৃষ্টি আমার রুহ। কয়টা হয়েছে? এক মুখ আছে দুই কথা কয়, হ্যাঁ রে, মুখ কয় না হুক কয়?
মানে কি বলবো, আসলে বলার ভাষা নাই। উনি কিন্তু আল্লাহকে নিয়ে এই কথাগুলো বলতেছে। এখন আসেন মেইন পয়েন্টে। এই লোকটাকে পুলিশ ধরছে এবং বিচারের আওতায় হয়তোবা নিয়ে যাওয়া হবে। এরপরেই দেখলাম যে ফেসবুকে অনেকেই তার পক্ষে কথা বলতেছে, অনেক গুণীজন, আমি বলবো যে আমাদের মানে চোখে যাদেরকে গুণীজন মনে হয়, এরকম অনেক মানুষ বা হইতেছে অনেক ডিগ্রিধারী মানুষ তার পক্ষে কথা বলতেছে। আচ্ছা, আমি বুঝি না যে উনি এই ভিডিওটুকু, এই ক্লিপটুকু তো শুনছে, এটা তো এডিটেড না, এটা তো উনি বলছে। এখন অনেকেই বলতেছে ওনার 4 ঘন্টার একটা পালার থেকে এতটুকু কাট করে নিছে। ভাই, 4 ঘন্টার পালা, আমি সারা জীবন যদি ভালো কাজ করি, ভালো কাজ করে যদি একটা শিরক করি বা একটা আল্লাহকে যদি আমি গালি দেই, আমার সারা জীবনের ভালো কাজ নষ্ট হয়ে যাবে। আর ভাই, সে 4 ঘন্টা, সে 4 ঘন্টা যদি সারা মানে ভালো কথাও বলে, ভালো কথা বলার পরে সে যতটুকু কথা বলছে তার ভালো কথা বলার তো কোনো মানেই হয় না। এই এতটুকু কথাই তো তার জীবন শেষ। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি এই ব্যক্তিটার নাম বলবো না, অনেক গুণীবান ব্যক্তি, অনেক গুণীজন, হ্যাঁ মানে নামধারী গুণীজন আর কি। সে পোস্ট করছে, কিরে রাষ্ট্র কাম কি তোর, সব নাগরিক রক্ষা কর। পরে আমি মানে ওইখানে কমেন্ট করছি যে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে বলছি যে বাউল আবুল সরকারের এই কথার কোনো ব্যাখ্যা আছে ভাই আপনার কাছে? উনি আমাকে বলছে যে এই প্রোগ্রামের পুরা ভিডিওটা দেন, দেখে ব্যাখ্যা দিচ্ছি ভাইয়া। মানে এই বাউলের অনুসারী যারা, হ্যাঁ যারা হইতেছে এখন এই বাউলের পক্ষে আন্দোলন করতেছে, সবাই দেখতেছে এই এক কথা বলতেছে যে 4 ঘন্টার পালা গানের ভিডিওটা আপনি ইয়া করেন, হ্যাঁ এতটুকু কেন ক্লিপটা কাটছেন ভাই? আমার কথা যে এই ক্লিপটুকুর মধ্যেই তো ও যে কথা বলছে, মানে কি বলবো ভাই আসলে। আচ্ছা, তারপরে আমি ওনাকে বলছি যে ভাইয়া সে যা বলছে তার শাস্তি এটুকুর জন্যই যথেষ্ট। আচ্ছা, আমি বলি নাই যে আমি শাস্তি দিব, বা হচ্ছে আমি বলি নাই যে মানুষ ওকে শাস্তি দেবে, এটা কিন্তু আমি বলি নাই। আচ্ছা, উনি আমাকে কি রিপ্লাই দিছে, উনি মানে আমি যাই, উনি নাকি ডিগ্রিধারী মানুষ, উনি বিশাল মাপের মানুষ, হ্যাঁ কি রিপ্লাই দিছে দেখেন। ভাই আপনাকে বলছি এই প্রোগ্রামের পুরো ভিডিওটা দিতে, আর মানুষের শাস্তি নির্ধারণের আপনি কেডা? আমি নাকি না শাস্তি নির্ধারণ করতে চাইছি, আমি তো এখানে শাস্তি নির্ধারণ করতে চাই নাই। সে এরপরে কি বলছে দেখেন, পরে বলছে নিজেরে তো আল্লাহ খোদা ভাইবা ফালাইতেছেন, আমি নাকি নিজের আল্লাহ খোদা ভাইবা ফালাইছি, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। তারপরে লেখছে সেই খেয়াল রাখেন ঠিকঠাক। আচ্ছা, আমারে কন তো সবচেয়ে কম লেন্থের বিচার গান কত ঘন্টার হয়? এ যে হইতেছে বিচার গানের পুরা ভক্ত, এটা বোঝা যাইতেছে। ভাই আমার কথা, আমি বিচার গানের ভক্ত হই আর এই বাউলের ভক্ত হই আর সাধুর ভক্ত হই, আমার এটা তো ফ্যাক্ট না। ফ্যাক্ট হইতেছে আমি তো আল্লাহর ভক্ত ভাই, আমি তো মুসলিম। আমি হয়তোবা সঠিকভাবে দিন পালন করতে পারি না, কিন্তু আমি তো মুসলিম ভাই। মানে শুধু আমার কথা বলতেছি না, মানে আমরা যারা, হ্যাঁ আমরা তো মুসলিম। আমার বিচার গান এই বাউল আগে না আমার আল্লাহ আগে? সে একটা অন্যায় করছে, তাহলে কি প্রতিবাদ করা যাবে না? আমি তো তাকে মারতেছি না বা তাকে কাটতেছি না, আমি জাস্ট প্রতিবাদ করতেছি। আর যারা হইতেছে অন্যায় হাতে তুলে নিচ্ছেন, যারা তাকে মারতে যাইতেছেন, আমি মনে করি এটা করার দরকার নাই। এটা না করে সরকারের কাছে বিচারটা দিয়ে দেন। এখন তো আওয়ামী লীগ সরকার নাই, I think এটার বিচার সঠিকভাবে হবে। এখন এখানে আমি ওনাকে আরও কিছু কথা বলছি যে আমি কোথায় বলছি আমি নিজেকে আল্লাহ খোদা ভাবতেছি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে আপনারা যখন নাস্তিকতা ছড়াইতে পারেন না, ঠিক তখনই মানুষকে আজাইরা ব্লেম দেওয়া শুরু করেন। আপনারা অতিরিক্ত বুঝেন, এইটাই হলো সবথেকে বড় সমস্যা। আপনি আপনার পোস্টে লিখেছেন এই সরকার ফ্যাসিস্ট, কিভাবে ফ্যাসিস্ট হইলো?
আল্লাহকে নিয়ে যে খারাপ কথা বলেছে তাকে বিচারের আওতায় নেওয়া হয়েছে এর জন্য? আপনি হয়তোবা অনেক ডিগ্রিধারী, কিন্তু আপনার মাথায় তো ভাই একটুও জ্ঞান নাই ফ্যাসিজম এবং ন্যায় বিচার সম্পর্কে। ফ্যাসিজম এবং ন্যায় বিচার সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে ভাই। ফ্যাসিজম কারে কয় আর ন্যায় বিচার কারে কয়, এটা তো আমাদের বুঝতে হবে। আগে ভালোভাবে ফ্যাসিজম এবং ন্যায় বিচার সম্পর্কে জ্ঞান আহরণ করেন, তারপর নিজেই নিজেকে প্রশ্ন করেন। আশা করি আমাকে উত্তর দিতে হবে না, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন। পরে আমি একটা ধন্যবাদ দিয়ে তাকে ব্লক দিয়ে দিছি। এই যে আমি দেখেন, আমি তাকে একদম ব্লক দিয়ে দিছি, কারণ এই টাইপের নাস্তিক মানুষের সাথে আমার পরিচয় থাকার কোনো প্রয়োজন নাই ভাই। সে যত বড় মানুষই হোক, আমার পরিচয় থাকার কোনো প্রয়োজন নাই। সে কিভাবে বললো যে আমি হইতেছে আল্লাহ খোদা ভাবতেছি? আরে ভাই, আমি কখন আল্লাহ খোদা ভাবলাম? আমি হইতেছে এটার প্রতিবাদ করছি, এটার প্রতিবাদ করছি যে আপনি যে এই কথাগুলো বলতেছেন, আপনি যেটার ন্যায় বিচার করতেছে সেটাকে আপনি ফ্যাসিজম বলতেছেন। সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তাকে পুলিশ ধরছে, এটাকে আপনি ফ্যাসিজম কিভাবে বলেন ভাই? মাথায় কিছু আছে আপনার?